আপনি কি কখনো ঘুমের মধ্যে এমন স্বপ্ন দেখেছেন যে ঘুম ভেঙে যাওয়ার পরও বুক ধরফর করতে থাকে? স্বপ্নটা যেন শুধু স্বপ্ন নয়, মনের ভেতরে অজানা ভয় রেখে যায়। শাস্ত্রে বলা হয়, সব স্বপ্ন একরকম নয়। কিছু স্বপ্ন ভবিষ্যতের সংকেত, কিছু স্বপ্ন সতর্কবার্তা, আর কিছু স্বপ্ন ভয়ঙ্কর বিপদের ইঙ্গিত দেয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো ঘুমের মধ্যে দেখা এমন ৫টি স্বপ্নের কথা, যেগুলো শাস্ত্র অনুযায়ী মোটেও হালকাভাবে নেওয়া উচিত নয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ ৫ নম্বর স্বপ্নটি সবচেয়ে ভয়ঙ্কর। স্বপ্ন কি? স্বপ্ন মানে শুধু কল্পনা নয়। সনাতন শাস্ত্রে বলা হয়েছে, স্বপ্ন আসে তিন রকম। ১. দৈনন্দিন চিন্তা থেকে। ২. দেবতাদের সংকেত হিসেবে। ৩. পূর্বজন্ম ও ভবিষ্যৎ কর্মফলের ইঙ্গিত হিসেবে। আজ যেসব স্বপ্ন বলবো সেগুলো তৃতীয় শ্রেণীর, মানে সাবধান হওয়ার সময় এসেছে। ১. স্বপ্নে বারবার মৃত মানুষ দেখা। যদি আপনি স্বপ্নে দেখেন মৃত আত্মীয় কথা বলছে, মৃত মানুষ ডাকছে, হাত ধরে নিয়ে যেতে চাইছে, তাহলে সাবধান। শাস্ত্রে বলা হয়, এটা কখনোই সাধারণ স্বপ্ন নয়। যদি মৃত ব্যক্তি হাসে, তাহলে পূর্বপুরুষের কোনো অসম্পূর্ণ কর্ম আছে। যদি মৃত ব্যক্তি ডাকে, তাহলে আপনার জীবনে বড় মানসিক বা শারীরিক সংকট আসতে পারে। যদি মৃত মানুষ আপনাকে সঙ্গে নিয়ে যেতে চায়, এটা সবচেয়ে ভয়ঙ্কর সংকেত। করণীয়: পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ, গরু বা দরিদ্রকে দান, ওং নমঃ শিবায় জপ। ২. স্বপ্নে নিজেকে উলঙ্গ দেখা। এই স্বপ্নটা শুনতে সাধারণ মনে হলেও শাস্ত্র অনুযায়ী এটা ভয়ঙ্কর। স্বপ্নে যদি দেখেন নিজেকে কাপড় ছাড়া, লজ্জা পাচ্ছেন, লোকজন দেখছে, এর মানে কি? শাস্ত্র বলে এটা সম্মানহানি, অপমান বা আর্থিক ক্ষতির ইঙ্গিত। অনেক সময় চাকরি সমস্যা, ব্যবসায় লোকসান, সামাজিক বদনাম এই স্বপ্নের পর আসে। করণীয়: মঙ্গলবার বা শনিবার দান, হনুমান চালিসা পাঠ, অহংকার কমানো। ৩. স্বপ্নে সাপ দেখা। স্বপ্নে সাপ দেখা সবচেয়ে রহস্যময়। যদি সাপ কামড়ায়, যদি সাপ তাড়া করে, যদি সাপ ঘিরে ধরে, তাহলে বুঝতে হবে আপনার চারপাশে শত্রু বা বিশ্বাসঘাতক আছে। শাস্ত্র বলে সাপ মানে লুকোনো বিপদ, কালো সাপ মানে গভীর ষড়যন্ত্র, সাদা সাপ মানে কার্মিক সংকেত, অনেক সাপ মানে একাধিক শত্রু। করণীয়: সোমবার শিব পূজা, নাগ দেবতার নাম জপ, কাউকে সহজে বিশ্বাস না করা। ৪. স্বপ্নে আগুন বা ঘর পুড়ে যেতে দেখা। এই স্বপ্ন দেখলে মানুষ ভয় পায়, কিন্তু শাস্ত্র অনুযায়ী সব সময় খারাপ নয়। যদি আগুন নিয়ন্ত্রণের বাইরে যায়, তাহলে বড় বিপদ আসছে। যদি নিজের ঘর পুড়ে যায়, সাংসারিক অশান্তি বা ভাঙনের ইঙ্গিত। যদি নিজে আগুনে পুড়ে যান, তাহলে স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক হন। করণীয়: প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ জ্বালানো, ঘরে ঝগড়া এড়িয়ে চলা, অগ্নিদেবের স্মরণ।
৫. স্বপ্নে অন্ধকার পথ বা হারিয়ে যাওয়া। এটাই সবচেয়ে ভয়ংকর স্বপ্ন। স্বপ্নে যদি দেখেন অন্ধকার রাস্তা, কোথাও পৌঁছতে পারছেন না, কেউ ডাকছে কিন্তু দেখা যাচ্ছে না, শাস্ত্রে বলা হয় এটা জীবনের দিক হারানোর সংকেত, ভুল সিদ্ধান্ত, খারাপ সঙ্গ, আত্মিক দুর্বলতা। এই স্বপ্নের পর মানুষ বড় ভুল করে বসে। করণীয়: প্রতিদিন গায়ত্রী মন্ত্র, ভগবানের ওপর বিশ্বাস, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত না নেওয়া। উপসংহার: স্বপ্ন কখনোই হালকাভাবে নেওয়ার বিষয় নয়। সব স্বপ্ন ভবিষ্যৎবাণী নয়, কিন্তু কিছু স্বপ্ন সতর্কবার্তা। আপনি যদি আজ বলা ৫টি স্বপ্নের কোনোটা দেখে থাকেন, ভয় পাবেন না, বরং সচেতন হন, কারণ ভগবান আগে সংকেত দেন, তারপর ফল। আপনি কি কখনো এমন কোনো স্বপ্ন দেখেছেন? কমেন্টে লিখুন আপনার অভিজ্ঞতা কি। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর এমন সনাতন ধর্মের রহস্যময় ও সত্য কথা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ওম শ্রীরাম।